প্রতিনিয়ত হাঁস খামারে নানা ধরনের ভুল করবেন, ভুলের মধ্যে হাঁসগুলোকে ডুবিয়ে রাখবেন আর হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল চাইবেন, এটা কখনোই হবে না। এই গরম আসতেছে কিংবা গরম অনেক জায়গায় কিন্তু শুরু হয়ে গেছে। এই সময়ে যারা বদ্ধভাবে হাঁস পালন করছে তাদের অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। কি কি সতর্কতা অবলম্বন করতে হবে এবং কি কি ভুলে এই গরমের সময় হাঁস বেশি অসুস্থ হয়, মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হয় এবং এই মারাত্মক ধরনের রোগ থেকে হাঁস খামার ধ্বংস হয়ে যায়, সেই সম্পর্কে আলোচনা করব। প্রয়োজনীয় কিছু পদক্ষেপ গরমের জন্য আমি নিচ্ছি, সেই প্রয়োজনীয় পদক্ষেপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। এবং বর্তমান পরিস্থিতিতে ডিমের দাম কম হওয়া সত্ত্বেও আমরা কিভাবে হাঁস খামারটা ধরে রেখেছি, কিংবা আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করছি তারা কি হাঁস দিয়ে খামারটা শুরু করবো এবং যারা বড় হাঁস দিয়ে শুরু করে ফেলেছি এখন তাদের প্রয়োজনীয় পদক্ষেপ কি হতে পারে, কিংবা বাচ্চা দিয়ে আমরা যদি শুরু করতে চাই কিভাবে করতে পারি, সেই সম্পর্কে অবশ্যই এই ভিডিওতে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমার দ্বিতীয় খামারে। এই খামারে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু আমি পুকুরে দেই না, যদিও কিছু হাঁস, কয়েকটা হাঁস দেখতে পাচ্ছেন পুকুরে নেমে গেছে। এগুলো কিন্তু উপর দিয়ে উড়ে যখন হাঁসগুলো খামারে আসে তখন কিন্তু উড়ে এখানে গেছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব এই হাঁসগুলোকে উপরে তুলে ফেলবো, কারণ এই পুকুরের পানি কিন্তু নোংরা। পুকুরের পানি নোংরা হওয়ার কিছু কারণ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের উপরে যে ঘর, এটা হাঁসের বিষটা প্রতিদিন এখানে পড়ছে এবং এই হাঁসের বিষটা দ্বারা পুকুরের পানি কিন্তু নোংরা হয়ে যাচ্ছে। এবং এই যে হাউজের পানিও কিন্তু আমরা এখন পুকুরে দিচ্ছি, কারণ সাইডে যে আবাদি জমি সেখানে আলু চাষ করেছে, আলুর জমিতে আমরা কোনোভাবে কিন্তু পানিটা দিতে পারছি না। তো সব মিলিয়ে পুকুরের পানি যেহেতু নোংরা, তাই নোংরা পানিতে হাঁসগুলো রাখাই যাবে না। যে হাঁসগুলো নামছে সেই হাঁসগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে কিংবা আছে, এই জন্য আমরা হাঁসগুলোকে দ্রুত উঠিয়ে ফেলবো। আরও কিছু বিষয় আছে যে দেখতে পাচ্ছেন যে আমার খামারে কিন্তু কিছু ছায়ার ব্যবস্থা আছে, ছায়াযুক্ত স্থান আছে। তো এখন যেহেতু গরমের সময়, এখানে দেখতে পাচ্ছেন যে দুটো ডিম পেড়ে রেখেছে, কারণ আজকে হাঁসগুলোকে আমি একটু সকাল সকাল ছেড়ে দিয়েছি। তো যাই হোক, এই ডিমগুলো অবশ্যই আমাকে কুড়িয়ে নিতে হবে। এখন ছায়াযুক্ত স্থানে আমি হাঁসগুলোকে রেখেছি কিংবা রাখার ব্যবস্থা করছি। যখন খুব ঠান্ডার সময় তখন এই ছায়ার দরকার নেই, তখন আবার রোদের দরকার। তো রোদের কিছু ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে হাউজের যে জায়গাটা, এখানে কিন্তু রোদের পরিমাণ অনেক বেশি এবং সেই সময়ে ঠান্ডার সময় কিন্তু এখানে ওরা আরাম পেত কিংবা রোদে এসে আশ্রয় নিত এবং সামনের জায়গাটাতেও কিন্তু রোদ পড়ে। তো ঠান্ডার জন্য এই জায়গাটা কিন্তু পারফেক্ট ছিল। বাট এখন যেহেতু গরম, হাউজের পানি গরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই হাউজের উপরে আমাদের একটা ছাউনি দিতে হবে। হয়তো বা আমাদের ছাউনি নাও দিতে হতে পারে, কারণ উপরে যে গাছ আছে এই গাছগুলো যখন পাতা হয়ে যাবে তখন কিন্তু এখানে ছায়ার ব্যবস্থা হবে। তো আমরা খাবার এবং পানি যদি এই রোদ্রের মধ্যে দেই তাহলে কি ভুল হতে পারে কিংবা কি কি প্রবলেম হতে পারে। অনেকেই আসলে এই গরমের সময় ঠান্ডাতে যেভাবে আমরা হাঁস পালন করতাম সেই সেম ভাবে হাঁস পালন করছে, আর এতে করেই হাঁস নানা ধরনের সমস্যা পড়ছে। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন রোদ, আমি যদি এখানে খাবার এবং প্রয়োজনীয় যে পানি আছে আমি আলাদা পাত্রে দিই সেই পানি দিতাম, তাহলে এই খাবারটা কিন্তু রোদে গরম হয়ে যেত এবং খাবারের কার্যকরী ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যেত এবং এখান থেকেই বিষক্রিয়া হতে পারতো এবং পানিটাও কিন্তু সেম। তো আমি কিন্তু এই যে ছায়াযুক্ত স্থানে পানি এবং খাবার দিয়েছি। তো পানির জায়গাটা দেখতে পাচ্ছেন যে নষ্ট করে ফেলেছে, এভাবেই কিন্তু রাখা যাবে না, পানিটা অবশ্যই আমাকে দ্রুত সরিয়ে ফেলতে হবে। এবং খাবারের কথাটা বলি, অনেকেই খাবার রোদ্রে দেয়, আবার যারা রোদ্রে দেয় না আর একটা ভুল করে, সেটা হচ্ছে খাবার যে আপনি পাত্রে দিলেন, হাঁসের কিন্তু স্বভাব যে কিছু খাবে কিছু ফেলবে। তো সেই খাবারটা, যে খাবারটা ফেলবে সেই খাবারটা যদি মাটিতে পড়ে, মাটিতে যদি সেই খাবার সঠিক সময় না খেতে পারে, এখান থেকে কিন্তু জীবাণুর সৃষ্টি হতে পারে। আর আমি এখানে কিন্তু বস্তা কেটে দিয়েছি যাতে করে যে খাবার ফেলবে সেই খাবারটা যেন আমি ব্যবহার করতে পারি, হাঁস খাওয়ার পরে এই বস্তাটা যেন আমি পুকুরে ফেলতে পারি কিংবা পরিষ্কার করতে পারি। তো এই ব্যাপারটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। এবং সামনে যে ছায়াযুক্ত স্থান দেখলেন সেখানেও কিন্তু আমি খাবার এবং পানি দিয়ে দেবো এবং সেই খাবার এবং পানি যেন রোদ্রে না পড়ে। আর এই হাঁসগুলো এভাবেই কিন্তু অনেকেই হাঁস পালন করছেন যে পুকুরে দেন না, পুকুরের পানি নোংরা, একটা দুটো হাঁস যদি এখানে যায় এখান থেকেও কিন্তু রোগের সৃষ্টি হতে পারে। তো আমার পুকুরের পানি তেমন একটা অপরিষ্কার নয়, এজন্য হয়তো আমি কিছুক্ষণ এখানে রাখতে পারছি। তো অনেকেরই আছে যে পুকুরের পানি অত্যাধিক নোংরা, দুই একটা হাঁস চলে গেছে, তারা কিন্তু খেয়াল করছে না, কিংবা খেয়াল করলেও মনে করছেন একটা দুইটা হাঁস যাচ্ছে কোনো সমস্যা নেই। তবে এই একটা দুইটা হাঁসের অজীর্ণ থেকে একটা দুইটা হাঁসের সমস্যা থেকে পুরো খামার আপনার ধ্বংস হয়ে যেতে পারে। কারণ একটা দুইটা হাঁস সর্বপ্রথম অসুস্থ হবে, সেই অসুস্থতা থেকে আস্তে আস্তে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং নানা ধরনের রোগ ওই হাঁসটাকে অ্যাটাক করবে এবং দলের মধ্যে ওই হাঁস থাকার কারণে পুরো খামারটাকে কিন্তু সেই রোগে আক্রান্ত করে দিতে পারে। তো হাউজের পানি কিন্তু একবারে এখন দিলে হচ্ছে না, কারণ বারবার গোসল করছে, বারবার পানি নোংরা করছে এবং রোদের তীব্রতা যেহেতু এই জায়গায় বেশি, তাই আমরা কিন্তু একবার অপসারণ করে দেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ 12টার দিকে যদি আমরা অপসারণ করে দেই, পুনরায় আবার পানি এখানে দিয়ে দেই যদি বিদ্যুতের সঠিক সরবরাহ থাকে। তো মোটামুটি দুইবার এখানে অপসারণ করে দিতে হচ্ছে এবং পরিষ্কার পানিতে হাঁসগুলো কিন্তু গোসল করতে পারছে। এখন আসা যাক যারা নতুনভাবে খামার করবেন তারা কি হাঁস দিয়ে শুরু করবেন কিংবা তারা ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করবেন কিনা। এখন যেহেতু গরমের সময় ডিমের দাম কম এবং ডিমের পার্সেন্টেজ ক্রমান্বয়ে কিন্তু কমতে থাকবে, তাই অবশ্যই আপনারা বাচ্চা হাঁস দিয়ে এই সময়টা শুরু করতে পারেন। আমি কিছুদিন আগেও কিন্তু আপনাদেরকে বলেছি যে আপনারা যারা বদ্ধভাবে হাঁস পালন করেন তারা বাচ্চা দিয়ে শুরু করবেন না, কারণ খাদ্য খরচ অনেক বেশি। তখন কিন্তু আমি নিজ হাতে খাবার তৈরি করে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করতে পারিনি। তো এখন যেহেতু আমি নিজ হাতে খাবার তৈরি করে আপনাদেরকে দিচ্ছি, ডিম পাড়া হাঁসের খাবার তৈরি করে আপনাদেরকে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি। তো আমি কিন্তু কয়েকটা খামারে অলরেডি ছোট বাচ্চার জন্য খাবার দেওয়া শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাচ্ছি, কারণ আমাদের হাতে তৈরি গ্রোয়ার খাবারটা দিয়ে মাত্র 2 মাস 16 দিনে কিন্তু হাঁস বিক্রির উপযুক্ত হয়ে গেছে। 1 কেজি 700, 800 এবং 2 কেজি পর্যন্ত হয়ে গেছে। তাই আমি এখন আপনাদেরকে বলতে পারছি, হ্যাঁ, আপনারা বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, তবে জিরো বাচ্চার জন্য, অর্থাৎ 0 দিন থেকে 15 দিন বয়সে যে স্টার্টার খাবার লাগে সেই খাবারটা এখনো আমরা তৈরি করতে সক্ষম হইনি, কারণ সেই মেলের ব্যবস্থা আমরা এখনো করতে পারিনি। তবে 20 দিন থেকে 3 মাস বয়স পর্যন্ত বাচ্চা হাঁসের যে গ্রোয়ার খাবার লাগে সেটা ইনশাল্লাহ আমরা দিতে পারবো এবং বাজারের রেডি ফিটের তুলনায় 12 থেকে 15 টাকা কম খরচে প্রতি কেজিতে 12 থেকে 15 টাকা আপনার সেভ হবে। এবং সেই হাঁস আপনি যদি মনে করেন যে আপনি 4 মাসের মধ্যে ডিমে আনবেন, অবশ্যই 20 দিন বয়স থেকে 3 মাস বয়স পর্যন্ত এই গ্রোয়ার খাবার খাওয়াবেন এবং 3 মাস থেকে আবার আমাদের হাতে তৈরি লেয়ার ওয়ান খাবার খাওয়াতে পারবেন। লেয়ার ওয়ান খাবার কিন্তু আমরা মাত্র 51 টাকা কেজিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিচ্ছি। সেম ছোট বাচ্চার গ্রোয়ার খাবারটা আমরা কিন্তু মাত্র 55 টাকা কেজিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তো আপনারা ছোট বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, তবে ছোট বাচ্চা দিয়ে শুরু করলে অনেক কিছু জানতে হবে এবং অনেক ধৈর্য ধরতে হবে, কারণ 4 মাস পর্যন্ত আপনাকে সেই বাচ্চাটা পালন করতে হবে। তবে সঠিকভাবে আপনি যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই সেই হাঁসগুলো থেকে আপনি লং টাইম ডিমের পার্সেন্টেজ ধরে রাখার একটা ব্যবস্থা করতে পারবেন। তো যাদের ছোট বাচ্চার খাবার লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কম খরচে আমরা অবশ্যই আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। শুধু আমাদের খাবার নিয়ে আপনারা শুধু হাঁসকে খাবেন এরকম না, আপনাদের কিছু ফ্যাসিলিটিস আমরা দিচ্ছি, আমাদের পক্ষ থেকে কিছু সুবিধা দিচ্ছি। আপনারা আমাদের খাবার যেদিন শুরু করবেন সেদিন থেকে আপনাদের খামারের ছোটোখাটো যে তথ্য পরামর্শ লাগে অবশ্যই আমরা দিব। আপনি বাচ্চাগুলোকে কিভাবে খাবার দিবেন, কিভাবে খামারটা পরিচালনা করবেন, আপনি নতুন খামারি হিসেবে কিভাবে খামারটা এগিয়ে নিয়ে যাবেন, সকল পরামর্শ ইনশাল্লাহ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই সেই তথ্য পরামর্শগুলো আমরা দিয়ে থাকবো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম খামারে। প্রথম খামারের কিছু আপডেট আপনাদেরকে দিব, চলুন আমাদের সঙ্গে। তো এখন আমরা অবস্থান করছি আমাদের প্রথম খামারে, এখানকার কিছু আপডেট দিই। এই হাঁসগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন যে এখানকার ম্যাক্সিমাম হাঁস 3 বছর বয়সী। তো 3 বছর বয়সের হাঁস থেকে আমরা কিন্তু ডিম নিচ্ছি এবং ভালো পার্সেন্টেজে এতদিন ডিম ছিল। তো আমরা বাহিরে থাকার কারণে ডিমের পার্সেন্টেজ অনেকটাই কমে গেছে এবং অনেক হাঁসের পাখা পড়া শুরু হয়ে গেছে। আর এই হাঁসগুলো যেহেতু ম্যাক্সিমাম হাঁসের বয়স 3 বছর, এই হাঁসগুলো থেকে আমরা আর কতদিন কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি কিংবা এই হাঁসগুলো আর কতদিন রাখতে পারি। তো সামনে যেহেতু ডিমের দাম আরও কমবে কিংবা এখন কম আছে, আর এখন যেহেতু গরম, গরম কিন্তু হাঁসের শরীরের জন্য একটা নেগেটিভ সাইড বয়ে আনে, যার কারণে ডিমের পার্সেন্টেজ কিন্তু একটু কমতে পারে। আর শীতের সময় যেহেতু ভালো একটা পার্সেন্টেজ ছিল, ডিমের দাম বেশি ছিল, তাই এই বয়স্ক হাঁসগুলো দিয়েও কিন্তু আমরা খামারটা কন্টিনিউ করেছি। তো এখন যেহেতু একটা সুযোগ চলে আসছে, ঈদের সময় আমরা কিন্তু এখান থেকে কিছু হাঁস মাংসের জন্য বিক্রি করে দিতে পারি। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু মাংসের জন্য কেন, এগুলো তো আপনি কোনো খামারের কাছে দিতে পারেন। এই ধরনের মন মানসিকতা, এই ধরনের মেন্টালিটি যদি আমাদের থাকতো তাহলে আমরা কিন্তু 3 বছর বয়সের হাঁস আমাদের খামারে রাখতাম না। আর এই কথা কিন্তু একেবারেই সত্যি যে হাঁসের বয়স যত বেশি হবে ডিমের পার্সেন্টেজ তত কমবে। তো আমি ইচ্ছা করলেই কিন্তু পারতাম কোনো খামারির হাতে এগুলো গছিয়ে দিতে। অনেকেই কিন্তু আমার কাছে ফোন দেন যে আপু হাঁস লাগবে। তো কাউকে কখনো ঠগিয়ে 2 টাকা ইনকাম করার মতো ইচ্ছা নাই, এই ধরনের মন মানসিকতা নাই, আর কখনো যেন গড়ে না ওঠে এই দোয়া করবেন। আমরা কিন্তু এখান থেকে প্রায় 200 শতাধিক হাঁস এর আগে বিক্রি করেছিলাম, ভালো দাম যখন পেয়েছিলাম, বেছে বেছে প্রতিদিন 10টা 15টা এভাবে। তো ঈদের সময় যেহেতু মাংসের হাঁসের একটা ব্যাপক চাহিদা, তাই আমরা কিন্তু এখান থেকে যতটুক সম্ভব, যতগুলা সম্ভব আমরা হাঁস বিক্রি করে দিব। আর বিক্রি করে দেওয়ার পর আমরা ঈদের পরে হয়তো বা নতুন হাঁস আমরা যদি কোথাও পাই, কম বয়সের হাঁস, বিলের হাঁস, সেটা ডিমের জন্য অবশ্যই নিয়ে আসবো। আর যদি না পাই তাহলে কিছু করার নেই, বাচ্চা নিয়ে আসতে হবে। আর এতদিন থেকে আসলে আমি বাচ্চার পালন একটু আমার আসলে ইচ্ছা ছিল না, কারণ বাজারের রেডি ফিডের উপর আমিও ডিপেন্ডেন্ট ছিলাম এবং বাজারের রেডি ফিড অলমোস্ট কিন্তু গোড়ার ফিডগুলা 70 টাকা প্লাস কিংবা 70 টাকার মধ্যে। তো এই 70 টাকা কেজি দিয়ে গ্রোয়ার ফিড আমি যদি বাচ্চাকে খাওয়াই এবং ডিমের জন্য পারফেক্ট করি, রেডি করি, তাহলে 700 টাকা প্লাস পড়ে যায়। তো এখন যেহেতু আমি নিজ হাতে খাবারটা তৈরি করতে পারছি, আপনাদেরকে দিতে পারছি এবং আমি কিন্তু এই বিশ্বাসটা রাখতে পারি, হ্যাঁ আমিও বাচ্চা হাঁস নিয়ে আসতে পারবো এবং এই বাচ্চা হাঁসগুলো আমি আমার হাতে তৈরি গোড়ার খাবার 20 দিন বয়স থেকে শুরু করে ডিমের জন্য রেডি করা পর্যন্ত 3 মাস বয়স পর্যন্ত আমি দিতে পারবো। এবং পরে যেটা হচ্ছে ডাক লেয়ার লেয়ার ওয়ান খাবার, ডাক লেয়ার খাবার আমি তৈরি করছি, হাতের মিক্সার খাবার, সেটা আমি দিতে পারবো। তো এখন আমি কিছু বাচ্চা হাঁস নিয়ে আসতে পারি এবং হাঁসগুলোর যেহেতু অনেক বয়স বেশি হয়ে গেছে, তাই আমি এখান থেকে কিছু হাঁস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। আমি প্রতিনিয়ত আমাদের খামারের আপডেট আপনাদেরকে দিই, প্রত্যেকটা ইনফরমেশন আপনাদেরকে দেই, তাই দিলাম। আর এখানে কিছু আরও ইনফরমেশন আছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রয়োজনীয় পানি, প্রয়োজনীয় খাবার এখানে দিয়েছি। এই জায়গাটা প্লাস্টার করা, তারপরেও কিন্তু আমি বস্তা কেটে দিয়েছি, কারণ এই খাবারগুলো ফেলবে এবং এই খাবারগুলো যদি মাটিতে ফেলতো এখান থেকে অজীর্ণ হতো, এই খাবারগুলো ঠুকরিয়ে খেত, গন্ধের সৃষ্টি হতো, এখান থেকে রোগের সৃষ্টি হতে পারতো। এখন কিন্তু গরমের সময় অনেকভাবে হাঁস রোগাক্রান্ত হতে পারে এবং অনেক জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেকেই কল করছেন, বলছেন যে আপু আমরা আপনার পরিবারের সদস্য, আপনার নিয়মিত ভিডিও দেখি, বাট একটা রোগে পড়ে গেছে, হাঁসগুলো মারাত্মক ধরনের প্রবলেমে পড়ে গেছে, ডাক কলেরা কিংবা ডাক প্লেগে আক্রান্ত হয়ে গেছে। বাট আমি যখন বলি যে আপনি খাবার কি দিচ্ছেন, বাজারে রেডি ফিড, তো তখনই আসলে বোঝা যায় তারা কি কেমন আমাদের পরিবারের সদস্য। কারণ আমাদের উপর যদি আস্থা কিংবা বিশ্বাস থাকতো তাহলে অবশ্যই বাজারে রেডি ফিটের উপর এতদিন ধরে তারা ডিপেন্ডেন্ট থাকতো না। তবে বিপদ যেহেতু হয়েছে, বিপদে পড়েছে, অবশ্যই বিপদে আমরা তাদের সহযোগিতা করবো কিংবা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, এটাই স্বাভাবিক। বিপদ থেকে যখন রক্ষা পাবে তখন তারা ডিসিশন নিতে পারবে আসলে তারা কোনটা কন্টিনিউ করবে। আমার একটাই দুঃখের বিষয় যে এই যে বাজারে রেডি ফিট আমরা কিনে খাওয়াচ্ছি, প্রতিনিয়ত তাদেরকে তো লাভ দিচ্ছি, কিছু না কিছু লাভ দিচ্ছি এবং তারা মোটা অঙ্কের টাকা লাভ করছে। এই যে আমরা যখন খামারিরা বিপদে পড়ি তখন কেন তাদেরকে হাতের নাগালে পাই না? তারা কিন্তু আমার কাছে কল দিয়ে বলে যে আপু পরামর্শ দেন, অবশ্যই আমি তাদেরকে দিব, আমি কথা বলছি না যে দিব না, বাট যাদেরকে আমরা এত পরিমাণ লাভবান করে দিচ্ছি তারা কেন আমাদের পাশে নাই? অথচ আমি ছোট্ট পরিসরে যে উদ্যোগটা নিয়েছি, আমি কিন্তু বারবার বলছি যে আমি সবসময় আপনাদের পাশে থাকবো। অনেকেই বলতে পারেন যে আপু যারা আপনার কাছে খাবার নিবে তাদেরকে পরামর্শ দিবেন না, এটা যদি হতো তাহলে হয়তোবা আমি প্রমাণ করতে চাই না কিংবা প্রমাণ করে দেখাতেও চাই না। যারা যারা উপকার পেয়েছেন ফোনের মাধ্যমে কিংবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন তথ্য পরামর্শ পেয়েছেন, বিপদের সময় যারা আমাকে পাশে পেয়েছেন তারাই জানেন যে আমি আসলে কতটুকু তাদের পাশে ছিলাম, কতটুকু ইনফরমেশন দিয়ে তাদেরকে সহায়তা করেছি। তো যাই হোক, আপনাদের ইচ্ছা আপনারা কি খাবার দিবেন, কিভাবে দিবেন, এবং আমি যে কম দামে আপনাদেরকে খাবারটা দিচ্ছি এর আসলে কার্যকারিতা কতটুকু আপনারা হয়তো বা জানেন না, আর আমি জানাতেও চাই না। যারা আমার উপর বিশ্বাস কিংবা আস্থার জায়গা থেকে এই খাবারটা নিতে পারবেন, আমাদের নিয়মগুলো ফলো করতে পারবেন। কারণ দেখেন যে একটা প্রবলেমে যখন পড়ে যাবেন, হাঁস খামারটা ধ্বংস হয়ে যাওয়ার পর আমাকে কিংবা যে কোনো কাউকে আপনারা যদি বলেন কোনো কাজ হবে না। কারণ হাঁস যখন রোগে আক্রান্ত হয়ে যাবে তখন আসলে অনেক সময় লাস্ট স্টেপে আপনারা চলে আসেন, লাস্ট স্টেপে আপনারা আমার সঙ্গে কথা বলেন। তো প্রথম স্টেপগুলো, প্রথম সিমটমগুলো যদি ধরা যায় তাহলে অবশ্যই প্রথম সিমটমে আপনারা হাঁসগুলোকে কিছুটা হলেও রক্ষার ব্যবস্থা করতে পারেন। সাধারণ চিকিৎসাতেও কাজ হবে। অনেকেই কিন্তু বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হচ্ছেন এবং তারা আর অ্যান্টিবায়োটিক দিয়ে হাঁসগুলোকে আরও বেশি মেরে ফেলছে। তো যাই হোক, রিকোয়েস্ট করব আপনারা যেখান থেকেই খাবার নেন না কেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, সেই অনুযায়ী চলবেন। এবং আমার এই খামারের কিছু ইনফরমেশন আরও দেওয়ার আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ঘরে কিন্তু পানি দিয়ে দিয়েছি, আর প্রতিদিন পানি দেই। আমরা কিন্তু একটু বাইরে যাব, এজন্য কিন্তু আগে থেকে এই যে ঘরে আমি পানি দিয়ে দিয়েছি। আর প্রয়োজনে যেটা খাবার আমি এখন দিব না, কারণ খাবার যদি দেই পানি দিয়ে আমার খাবারটা যেহেতু মেখে দিতে হয়, এখন যদি আমি পানি দিয়ে মাখি রাত পর্যন্ত সেই খাবারটা কিন্তু গন্ধ সৃষ্টি হবে। আর আনলিমিটেড খাবার বলতেই আমি কিন্তু সারাদিন খাবার মেখে রাখি না। এই খাবারটা এখানে মাখা দেখছেন, এই খাবারটা হয়তো বা 1-2 ঘন্টা আমাদের শেষ করে ফেলবে, দেন আবার আমি কিন্তু নিচের খাবার যখন চেটে পুটে খাবে তখন কিন্তু আবার এখানে পানিতে আমি খাবার মিশিয়ে দেবো। তো আর এক সাইডে আমি যাই, এই খামারটা এখন দেখতে পাচ্ছেন যে পুরাটা আমার কিন্তু ছায়া, রোদের কোনো রোদের কোনো স্থান নাই, তো রোদ আছে সাইডে। তো সাইডের এরিয়াটাতে আর একটু আপনাদেরকে দেখাই যে যখন ঠান্ডার সময় তখন এই সাইডের এরিয়াটা কিন্তু আমার কাজে লাগে, কিংবা এই সাইডের এরিয়াটাতে আমি কিন্তু সকালবেলায় হাঁসগুলোকে ছেড়ে দিই, কারণ রোদের দরকার তখন। কিন্তু এখন রোদ হাঁসের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। দেখতে পাচ্ছেন যে সাইডে নদী আছে, সেই নদীতে কচুরিপানা আছে, প্রাকৃতিক খাবারের কিন্তু সমারোহ। বাট আমি ছেড়ে দিচ্ছি না, কারণ এই বাইরে যখন প্রাকৃতিক খাবারটা আমি খাওয়াতে যাব তখন হাঁসগুলো রোদে পড়বে কিংবা ওখান থেকে পচা বাসি খাবার খেয়ে আমার হাঁসগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আমি এই রিস্কটা নিতে চাই না। আর আমি হয়তো এখন বাইরে যাব, প্রয়োজনীয় যে কাজ আছে, যেমন ঘরে আমি পানি দিয়ে দিলাম, বাইরে যে খাবার কিংবা আলাদা পানি সেগুলো আমি দেখছি ঠিক আছে কিনা, হাউজের পানি চেঞ্জ করে দিলাম, হাউজে এখনো পানি চলছে। এখানে দেখতে পাচ্ছেন যে পানি এটা শেষ করে ফেলেছে, এটা পুরো শেষ না করলে এই পানিটা আমি ফেলে দিব, কারণ নোংরা পানি আমি খাওয়াই না। এখানে দেখতে পাচ্ছেন যে খাবার পানি দুটোই দেয়া আছে, এখানে সেপ সাদা পানি দেয়া আছে। এবং আর একটু ভিতরে আমরা যাই, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সবজির মাচা করেছি এবং আপনাদেরকেও পরামর্শ দিচ্ছি যে গরমের জন্য হয়তো বা নতুন করে খামার করলেন, ঠান্ডার ব্যবস্থা নেই, আপনারা এভাবে কিন্তু মাচা তৈরি করে মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে সবজি চাষ করে সবজির কিন্তু দিয়ে এই মাচাটা ভরাট করতে পারেন। তো আমি কিন্তু লাউ গাছ লাগিয়েছি, লাউ ধরেছে, মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে এবং লাউয়ের পাতাও কিন্তু আমি প্রাকৃতিক খাদ্য হিসেবে হাঁসগুলোকে দিতে পারছি। এবং সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু হাঁসগুলো স্বস্তিতে থাকতে পারছে। আমি যে ছায়ার ব্যবস্থা করেছি তারপরও এতটা গরম পড়েছে, হাঁসগুলো কিন্তু হা করে নিঃশ্বাস নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে এই যে হা করে নিঃশ্বাস নেওয়াটাকে অনেকেই কিন্তু ভয়ের মনে করেন। এই হা করে নিঃশ্বাস নেওয়াকে কেন্দ্র করে অনেকে ডাক্তারের শরণাপন্ন হন এবং চিকিৎসা করেন, চিকিৎসা করে ফেলেন, হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলেন, কারণ হা করে নিঃশ্বাস নিচ্ছে এটা কত না বড় ধরনের রোগ। এটা কোনো রোগ না, এটা হাঁস যখন অস্বস্তিতে ভোগে, হাঁস যখন ঘেমে যায়, হাঁসের যখন তীব্র গরম ফিল হয় তখন এরকম করে। তখন আপনারা যদি পারেন তাহলে স্যালাইনের ব্যবস্থা রাখবেন এবং ছায়াযুক্ত স্থানে রাখবেন এবং হাঁসের গোসল বিশুদ্ধ পানি দিয়ে করানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। মাত্রাধিক অ্যান্টিবায়োটিক কিংবা অ্যান্টিবায়োটিক আমার রুলসে নাই, আমি কিন্তু অ্যান্টিবায়োটিক হাঁস খামারিদের সাজেস্ট করি না। আপনার যত বড় ধরনের রোগ আসুক না কেন প্রথমে অবশ্যই সাধারণ কিংবা স্বাভাবিক চিকিৎসাটা করতে হবে, কারণ হায়ার অ্যান্টিবায়োটিক অনেক সময় খামার ধ্বংসের কারণ হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেয়া লাগে, তো তার জন্য সঠিক অবশ্যই নিয়মগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। তো পুরো খামারটা আমার দেখতে পাচ্ছেন যে ছায়ার মধ্যে। তারপর আমি হেঁটে হেঁটে কথা বলছি কিংবা আমি কিন্তু কাজ করলাম, এখানে এসে কাজ করলাম এবং আপনাদের সঙ্গে কথা বলছি, আমি কিন্তু নিজে হাঁপিয়ে গেছি। তো হাঁসগুলো যদি রোদরে থাকে হাঁসও হাঁপিয়ে যাবে, কারণ হাঁসের স্বাভাবিক তাপমাত্রা আমাদের তাপমাত্রার চাইতে অনেক বেশি। তো আমি প্রতিনিয়ত আমার খামারের কাজের পাশাপাশি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করছি। আপনারা কতটুকু উপকৃত হচ্ছেন, কতটুকু কাজে লাগাচ্ছেন, এটা অবশ্যই আমাকে জানতে হবে। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কে উপকৃত হচ্ছেন এবং কে কে এই তথ্য পরামর্শগুলো কাজে লাগাচ্ছেন। আমি প্রতিনিয়ত কাজের পাশাপাশি আপনাদেরকে আসলে আপনাদের খামারের পাশে থাকার জন্য, আপনাদের লস থেকে বের করে আনার জন্য কিংবা আপনারা যেন লসের মুখে না পড়েন এর জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছি। এই কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা ইনফরমেশনগুলো কাজে লাগাবেন এবং বাস্তবে তার ফল পাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আসলে আমাদের খাবারটা নিতে চান, সর্বপ্রথম আপনাদের একটা জিনিস লাগবে, সেটা বিশ্বাস। আমাদের উপর যদি বিশ্বাস থাকে, বিশ্বাসের জায়গা থেকে আপনার খাবার অর্ডার করবেন এবং পাশাপাশি যেদিন আমাদের খাবারটা আপনি শুরু করবেন সেদিন থেকে আপনার খামারের প্রয়োজনীয় তথ্যগুলো আমাদের কাছে দিবেন এবং সেই অনুযায়ী আমরা যে পরামর্শ দেবো সেগুলো যদি কাজে লাগাতে পারেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো থেকে আপনি যদি কিছু অর্জন করে সেগুলো খামারে লাগাতে পারেন কাজে, তাহলে আমাদের খাবার নেবেন। কারণ আপনার খামার ব্যবস্থাপনায় যদি ভুল থাকে, আপনি সবসময় হাঁসগুলোকে রোদ্রে রাখছেন, আপনি যেখানে বিচরণ করছেন সেই পানি নোংরা, আপনি ছোট্ট একটা পুকুরে অনেক হাঁস পালন করছেন, খাবার পানি এগুলোর কোনো কিছুর ঠিক নাই, আপনি আমাদের কাছ থেকে খাবার নেবেন, এটা কখনোই হবে না। এই ধরনের যারা খামারি ভাই বোনেরা আছেন এবং যারা এই ধরনের নিয়ম কন্টিনিউ করবেন তাদের কোনো দরকার নেই, আপনার ইচ্ছা মতো খাবার দিতে পারেন। কারণ আপনাদের যদি আমরা খামার ব্যবস্থাপনাটায় পরিকল্পিতভাবে না করে দিতে পারি তাহলে এই খাবারের প্রয়োজন আসে না। যারা আসলে শিখতে চান, জানতে চান এবং নতুন খামারি, তারা অবশ্যই আমাদের কাছ থেকে খাবারটা অর্ডার করতে পারেন এবং তাদের সঙ্গে আমরা সবসময় আছি। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক আমি আশা করতে পারি এবং শেয়ার করে আপনার মতো যারা নতুন খামারি আছে তাদেরকে একটু দেখার সুযোগ দিন, তাদেরকে একটু ইনফরমেশনগুলো জানার সুযোগ দিন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।